আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা ক্যালকুলেটর হ্যাক্সের এই এপিসোডে F X hundred E S plus ক্যালকুলেটরটির মাধ্যমে কীভাবে দুই চলক বিশিষ্ট সমীকরণ সমাধান করা যায় এটি দেখব। তো এর আগে আমরা Casio F X nine ninety one C W ক্যালকুলেটরটি ক্যালকুলেটরটির মাধ্যমে কীভাবে দুই চলক বিশিষ্ট সমীকরণ করা যায় সেটি দেখেছিলাম। তো আজকে আমরা এই ক্যালকুলেটরটি দিয়ে কীভাবে দুই চলক বিশিষ্ট সমীকরণ সমাধান করা যায় এটি দেখে নেব। তো ক্যালকুলেটরটি অন করার পর আমরা সর্বপ্রথম ক্যালকুলেটরটির মুড চেঞ্জ করব। মুড চেঞ্জ করার জন্য আমাদের যে মুডে এই ইকুয়েশনগুলো সমাধান করা লাগবে তো সেই মুডটি সিলেক্ট করব। মুডে আমরা মুড সিলেক্ট করব। মুড বাটনে ক্লিক করলেই পেয়ে যাব। পাঁচ নম্বরে হচ্ছে ইকিউএন মানে ইকুয়েশন। তো পাঁচ নম্বরে প্রেস প্রেস করব। তো প্রেস করলেই আমরা বিভিন্ন সমীকরণ আকার এখানে দেখতে পাচ্ছি স্ক্রিনে। তো এখানে প্রথম যেটি আছে আমাদের যেহেতু দুইটি দুইটি চলক, তো একটি হচ্ছে এক্স আরেকটি হচ্ছে ওয়াই। তো এক্স এবং ওয়াই রয়েছে এই সমীকরণ এর প্যাটার্নগুলোতে প্রথমটিতে। তো প্রথমটিতে ওয়ানে ক্লিক করবো। ওয়ানে প্রেস করার পর আমরা চলে আসবো। আসার পর এখানে আমাদের প্রথমটিতে জানতে চাচ্ছে এক্স এর সহগটা জানতে চাচ্ছে। তো স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি এক্স এর সহগ হচ্ছে, তো আমাদের তারপরে এখানে ওয়াই এর সহগ জানতে চাচ্ছে। ওয়াই এর সহগ হচ্ছে স্ক্রিনে ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস থ্রি। তো আমরা মাইনাস থ্রি লিখবো। মাইনাস থ্রি লিখে ওয়াই ইকুয়ালে প্রেস করলেই আমরা সেখানে এই আমাদের এই লেখাটা ইনপুট হয়ে যাবে। তো তারপরে C A B C, A হচ্ছে এক্স এর সহগ, বি হচ্ছে ওয়াই সহগ এবং সি সি এই সিটা হচ্ছে কনস্ট্যান্ট বা ধ্রুবক। সে সেক্ষেত্রে আমাদের সমান চিহ্নের ডান পাশে ধ্রুবকটিকে নিতে হবে। তো এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছি ধ্রুবপদটি হচ্ছে থার্টি ওয়ান, থার্টি ওয়ান লিখে ইকুয়াল ইকুয়ালে প্রেস করলে ইনপুট হয়ে যাবে। তো আমাদের দ্বিতীয় সমীকরণ, যে দ্বিতীয় সমীকরণটা হচ্ছে এখানে এক্স এর সহগ হচ্ছে নাইন, ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস ফাইভ, তারপরে কনস্ট্যান্ট হচ্ছে ফোর্টি ওয়ান লিখে ওকেতে প্রেস করবো। ওকেতে ক্লিক করলে আমরা আবার ইকুয়ালে চাপ দেবো, সরি ইকুয়ালে চাপ দেবো। ইকুয়ালে চাপ দেওয়ার পর আমরা এখানে এক্স এর ভ্যালু পেয়ে যাচ্ছি ফোর এবং ওয়াই এর ভ্যালু পেয়ে যাচ্ছি মাইনাস ওয়ান। তো এভাবে আমরা সমীকরণগুলোকে সমাধান করবো। তো প্র্যাকটিসের জন্য আমরা আরও একটি উদাহরণ আমরা দেখব। তো এই মুডটা মুডটা ক্লিয়ার করার জন্য আমাদেরকে মুড অপশানে প্রেস করতে হবে। মুড অপশানে প্রেস করে ওয়ানে প্রেস করলেই এটা মুডটা ক্লিয়ার হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আমরা আবার প্রথম থেকে শুরু করবো। প্রথম থেকে শুরু করার জন্য আমাদের মুডে যেতে হবে। মুডে যে ফাইভ ইকুয়েশন, তারপরে হচ্ছে ওয়ান, তারপরে এক্স এর সহগ। তো আরেকটি আমরা সমীকরণ স্ক্রিনে দেখতে পাচ্ছি, এই সমীকরণে এক্স এর সহগ হচ্ছে থ্রি, তারপরে ওয়াই সহগ হচ্ছে মাইনাস ফাইভ এবং কনস্ট্যান্ট সমান চিহ্নের ডান পাশে যে হয়ে যাবে মাইনাস নাইন। অন্যদিকে আরেক নিচের সমীকরণটি হচ্ছে এক্স এর সহগ ফাইভ, ওয়াই সহগ হচ্ছে মাইনাস থ্রি এবং কনস্ট্যান্ট সমান চিহ্নের ডান পাশে গেলে হয়ে যাবে ওয়ান। তো ওয়ানে ইকুয়াল বাটনে প্রেস করবো, প্রেস করলে আরেকবার ইকুয়ালে ক্লিক করবো, ক্লিক করে আমরা এক্সের ভ্যালু পেয়ে যাচ্ছি টু এবং ওয়াইয়ের ভ্যালু পেয়ে যাচ্ছি থ্রি। তো এইভাবে আমরা F X hundred E S plus এই ক্যালকুলেটরটিতে দুই চলক বিশিষ্ট সমীকরণ সমাধান করতে পারবো। তো F X E sorry F X এর যে ইএস ভার্সনটা আছে, মানে যেই সিরিজটা আছে, এই সিরিজের যত ক্যালকুলেটর আছে, ইএস প্লাস সেকেন্ড এডিশন, তারপরে E X E X nine ninety one nine ninety one, এই ক্যালকুলেটরগুলো আসলে সবগুলোরই সেম প্রসিডিওর। তো একটির মাধ্যমে দেখলে ইএক্স সিরিজের সকল ক্যালকুলেটরে প্রায় এই একই মাধ্যমে আমরা সমাধান করতে পারবো। তো ধন্যবাদ সকলকে।